বারো তেরো বছর হয়ে গেল এখন।
গুড মর্নিং বন্ধুরা, Happy with Banti vlog আপনাদের সকলকে welcome. আর তারই সঙ্গে সকালটা শুরু করছি চায়ের সঙ্গে। সকাল সকাল চা নিয়ে নিয়েছি। আর সকালটা তো শুরু হয় চায়ের সঙ্গে, শুধু আমার কেন আপনাদের সকলের। আর এই চা ছাড়া সকালটা অসম্পূর্ণ, আর তার সঙ্গে একটা সুন্দর সুন্দর দিন শুরু হয়। তাহলে আমাদের দিনের ওপেনিং চা দিয়েই হচ্ছে। আর তারপরেই চলে গেলাম সোজা দুপুরে রান্নাতে। দুপুরে রান্না করে নিলাম একটুখানি মাছের তরকারি। মাছের তরকারি বলতে মোরলা মাছ এনেছিল, তো ওই মাছটাই রান্না করে নেবো। আর করে নেবো ভাত, তার সঙ্গে কিছুটা চিকেন আগের দিনের আছে, তো মাছটা আমার জন্য আর চিকেনটা তো ওরা সবাই খাবে। চিকেন আমি খেলেও খুব কম খাই, তার জন্য। আর আজকের দিনটা শুধু যে একটা নর্মাল ডে তা নয়, আজকে একটা সেলিব্রেশন আছে। সেটা হচ্ছে সেলিব্রেশন বলতে আজকে আছে বিয়ে, বিয়ে বউ ভাতে যাব। তো বউ ভাতে যাওয়ার জন্য সকাল দিয়ে তাড়াহুড়ো করে রান্নাবান্না করে নিলাম। আর ওই যে বললাম চিকেন আছে, তো রান্নাবান্না করছি। আর তার সঙ্গে রাতে আমরা যাব সবাই মিলে সেজেগুজে বিয়ে বাড়িতে। তো তাই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি যে একটু রেস্ট নিতে হবে, খেতে হবে, এটা সবার মধ্যে হয়। আর মনের মধ্যে একটা এরকম ভাব যে কী সাজবো, কী পরবো, কী করবো, গায়ে হলুদ থেকেই নেমন্তন্ন ছিল। তবে হ্যাঁ, অতটা আমি অ্যাটেন্ড করিনি, তার কারণ হচ্ছে বাড়িতেই ছিল। অ্যাটেন্ড না করার কারণ হচ্ছে আমার প্রচণ্ড কাজের চাপ ছিল, যার জন্য আমি বাড়িতে থেকেও অ্যাটেন্ড করতে পারিনি, এতটাই চাপ ছিল কাজের। কাজ বলতে যে ঘরের কাজ তা নয়, আমার কিছু কাজ থাকে যেগুলো ফোনে করতে হয়, আপনারা জানেন এডিটিংয়ের কাজ থাকে, প্রচুর পুরনো স্টক থাকে। আমি যেদিন ছুটি থাকে সেই দিনকে সেই কাজগুলো করি, তো সেটাই করছিলাম। আর তার সঙ্গে রান্নাবান্না করছি, আর ভাবছি তাড়াতাড়ি রান্নাটা শেষ করে যেতে হবে বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে যাব। আর কোনো জায়গায় যাওয়ার আগে না ওই যে তাড়াহুড়ো করে যাওয়া মানে সাজগোজ করা, আর ঘর দোর হয়েছে প্রচণ্ড নোংরা। তো সকাল সকাল ঘরগুলো বেশি করে পরিষ্কার করে নিচ্ছি, রাতে নোংরা হলেও বিছানার চাদরটাকে চেঞ্জ করব। ভাবতে ভাবতেই দেখলাম না এখনই চেঞ্জ করে ফেলি, দেরি করে লাভ নেই, তো ওই জন্যই করছি। আর দেখবেন কোনো সময় যখন আমরা কোনো বিয়ে বাড়ি বা অন্য কোনো অনুষ্ঠান বাড়িতে যাই, তখন সাজগোজের এতটাই তাড়া থাকে, হাতড়াতে হয় এটা ওটা সেটা, সময় মতো কোনো কিছুই খুঁজে পাওয়া যায় না। আর তখন যেটা হয় লণ্ডভণ্ড কাণ্ড, লণ্ডভণ্ড কাণ্ড।
মানে ভাবছেন কি কি আবার, সবাই জানেন সারা বিছনাপত্র ভর্তি কসমেটিক, জামা কাপড়, ব্লাউজ, সেফটি পিন এখানে ওখানে পড়ে থাকে। আর কোন শাড়িটা পরবো সেটা নিয়ে তো আমাদের বিশাল টেনশন হয়, কোন শাড়িটা পরবো, এটা পরলে বেশি ভালো লাগবে, মনে হয় যেন একটা অনুষ্ঠানে সব কটা শাড়ি পরে নিই। যাই হোক, কারণ ওখানে সব থেকে ভালো যেন আমাদেরকেই লাগে বা আমাদের শাড়িটাই হয় সব থেকে হাই, এরকম একটা মেন্টালিটি আমাদের মধ্যে কাজ করে। তো যাই হোক, বেশি চিন্তা কোনো সময় করতে নেই, কারণ যেটা মোটামুটি পাওয়া যায় সেটা নিয়েই সেজেগুজে নিতে হয়। আর এই সকাল থেকে একটু তাড়াহুড়ো থাকে, দেখবেন কোনো অনুষ্ঠানে যাওয়ার সময় আমাদের মনের মধ্যে এরকম থাকে কি যে আজকে তাড়াতাড়ি কাজ শেষ করে একটু রেস্ট নিয়ে নেবো, তারপর সেজে গুজে ফ্রি মাইন্ডে যাবো অনুষ্ঠান বাড়িতে। কিন্তু বাস্তবে বন্ধুরা সেটা কি হয়? সেটা কিন্তু খুব তা হয় না। দেখবেন যেদিন ভাববেন সব কাজ নিপটে নিয়ে তাড়াতাড়ি কোথাও যাবেন, সেদিন কি হয়ে যায় দেরি, আর ওই দেরিটাতেই হয়ে যায় মাথা খারাপ। তো মাথা খারাপ বলতে কি একটু চিন্তায় পড়ে যেতে হয়। তো যাই হোক, খুব গুছিয়ে কিছু করা খুব মুশকিলের ব্যাপার। আমরা সব ঘরের কাজের মধ্যে মেনটেন করতে পারি না, তার মধ্যে এটা করতে হবে, ওটা করতে হবে, বা ওই কাজটা এক্সট্রা চলে আসে। যাই হোক, আপনাদের দাদা আমার তাড়াহুড়ো দেখে আর না থাকতে পেরে আমাকে বললো তাহলে তুমি একটা কাজ করো, আমি তোমাকে হেল্প করি। যেহেতু বিছনার চাদরটা, আর দেখুন কথা বলতে বলতে দেখলাম ব্যাটারিটা প্রায় শেষ হয়ে এসেছে, তো বেশি কথা বলবো না, তাড়াতাড়ি কথাটা বলে নিই আপনাদের সঙ্গে। এবারে মোবাইলটাকে দিতে হবে চার্জে, যেহেতু আমি এডিটিং মোবাইল দিয়েই করি, তো মোবাইলটাকে আমার চার্জে দিতে হবে। এই আপনাদের দাদা সকাল সকাল বেরোলো, তো এই করতে করতে আপনার দাদা আমার সঙ্গে হাত লাগালো। তো হাত লাগাতে আমার একটু সুবিধাই হলো, কারণ বিছনা চাদর নাহলে বিছনায় উঠে উঠে গুছতে হয়, দুজন হলে না একটু সুবিধা হয়। তো সব সময় তো কাউকে পাওয়া যায় না, ছেলে ছেলে মেয়েরা অতটা সঙ্গ দিতে চায় না, কারণ ওরা একটু নিজেদের কাজে বা ব্যস্ত থাকে। যাই হোক, আপনার দাদা ছিল বলে আমাকে হেল্পটা করে দিল। আর এরই সঙ্গে দেখুন হয়ে গেল বিছনাটা পরিপাটি। একটা ধোয়া চাদর পাতলে বিছনাতে এতটা মন ভালো লাগে, ওতে শুতেও আরাম লাগে। যে আমি পারলে রোজই তুলে তুলে ধুয়ে দিই, ধুয়ে দিই বলতে সার্ফে কেচে দিই হালকা করি, কারণ যেহেতু খুব একটা নোংরা হয় না, দুদিন তিন দিন ছাড়াছাড়ি আমি চাদর তুলে দিই, কোনো সময় একদিনও তুলে দিই। তো সেই জন্য খুব ভালো লাগে ওই কাঁচা চাদরে বালিশের ওয়ারে শুতে না। আর তাছাড়া ডাক্তাররা বলেন যে রোজই পারলে বালিশের মানে চাদর আর বালিশের ওয়ারটা ধুয়ে দিতে। যদিও সবসময় সেই সময় অনেকেরই হয়ে ওঠে না, কিন্তু যতটা পারবেন বিছনার চাদর সপ্তাহ সপ্তাহ ভোর ফেলে রাখবেন না, এতে অনেক না জাম্প থাকে সারা বিছনার মধ্যে, যতই ঝাড়ুন যাই করুন তাতে যায় না, জল দিয়ে ধুলে নাইনটি পারসেন্ট জাম্পস ওতেই চলে যায়, ধুয়ে যখন রোদ্দুরে শোকানো হয়। তো এই জন্যই আমিও চেষ্টা করি ধোয়াধুয়ি করতে যতটা পারি। কোনো সময় তো একদিন পরেই তুললাম, কোনো দিন হয়তো দুদিন, তার বেশি রাখার চেষ্টা আমি করি না, খুব রেয়ার তিন দিন হয়ে যায়। তো এইটা হলো একটা নিয়ম শরীরের জন্য যেটা খুব ভালো। যেহেতু আমরা সারা রাত শুচ্ছি, নিঃশ্বাস নিচ্ছি বিছনার সঙ্গে লেগে, বুঝতেই পারছি না বাচ্চা কাচ্চার ঘর।
আর বিছানাটাতেই মোটামুটি আমরা সারাদিন থাকি, সত্যি কথা বলতে কাজ বাজ ছাড়া বিছানাটাতেই থাকে। বিছানা যে সারাদিন ফাঁকা পড়ে থাকে তা না, এই ঘরে খাট আছে তো যাই। যাই হোক, গল্প করতে করতে দেখুন সন্ধ্যেটা আজকে জমে গেল। হঠাৎ করে ভাই এসে দিয়ে গেল ধোকলা আর দই বড়া। তো অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আগে ধোকলা দই বড়াটা খেয়ে নেবো, আর খেতে লাগছিলো বেশ ভালো। আর ওটাই আপনাদের সঙ্গে বলছিলাম যে দা ভাই দিয়ে গেল ধোকলা দই বড়া, এরপরে সাজবো। দেখছেন আমাকে দেখে মনে হচ্ছে কি আমি অনুষ্ঠান বাড়ি যাব না, কারণ আমার যে খুব যাওয়ার ইচ্ছে তা নয়, কারণ আপনাদের দাদা যাবে না, ও কোনো জায়গাতেই যেতে চায় না, তাই জন্য আমার এনার্জিটাও আস্তে আস্তে কমে যাচ্ছে। আগে হয়তো একটু ঝুট ঝামেলা দাদার সঙ্গে করতাম যে নিয়ে চলো না নিয়ে চলো না, তখন বয়সটাও যদিও কম ছিল, কিন্তু বন্ধুরা এখন ওর সঙ্গে থেকে থেকে যেন আমার মনে হয় না না গেলেই যেন ভালো হয়। এই সময় এসে একদম ফাইনাল মুহূর্তে আমার মনে খুব একটা নেই। তো যাই হোক, চিন্তা করতে করতে ধোকলাটা খাবো, শাড়ি ফাড়ি যদিও গোছানো। ওই দেখুন ছেলে খাচ্ছে দই বড়া। তো আজকে সন্ধ্যেটা হঠাৎ করেই জমে গেল, সারপ্রাইজ হয়ে গেল, ভাই দই বড়া ধোকলা দিয়ে গেল, খেতে বেশ টেস্টি ছিল। সন্ধেবেলা খাওয়াটা ভালো হলো। আমি যদিও বিয়ে বাড়িতে গিয়ে ওই যে কবজি ডুবিয়ে খাওয়া, ওই ব্যাপারটা আমার মধ্যে নেই। কারণ কেন বলুন তো, আমাদের মানে আমি খাই খুব কম, আর ওই একসঙ্গে অনেক রকম পদ যেন কোনোটাই টেস্ট পাই না, আমার যেন একটা পদ ভালো হলে চলে যায়। তো যাই হোক, তবে বিয়েবাড়িতে যাওয়ার মজাটা যেখানে আমার, সেটা হচ্ছে সেজে গুজে যাওয়া, কারণ শাড়িগুলো তো বছর পর বছর আলমারিতেই তোলা থাকে। আর এখন আমাদের বিয়েবাড়ি বলতে অনেক দূরে যদি আত্মীয়দের বিয়ে পড়ে খুব একটা যাওয়া হয়ে ওঠে না, কারণ ওই যে বললাম আপনাদের দাদা যেহেতু যাবে না সেহেতু আর আমারও যাওয়া হয় না। আর বাচ্চাদের স্কুল পরীক্ষা হ্যান ত্যান করে হয় না। এবার আত্মীয় স্বজনের মধ্যে প্রায় বিয়ে সবার কমপ্লিট, তাই শাড়িগুলো ভালো ভালো পরেই থাকে, দাদা দেয়, মা দেয়, আর তার মধ্যে আপনাদের দাদাও দেয়। তাও আমি আপনার দাদার থেকে খুব একটা শাড়ি যে নিই তা নয়, কারণ বেশিরভাগ সময় আমি বলি না ছেড়ে দাও, মা দাদা দিচ্ছে কী হবে, সত্যি কী হবে। আলমারিটা তো পুরো ভর্তি হয়ে গেছে আমার শাড়িতে, যদিও বছরে একবার কি দুবার শাড়ি পরি। তো যাই হোক, তো ওইটা নিয়ে কোনো চাপ নিতে হবে না। এখন খেয়েই দেখুন, এই যে শাড়িটা বলতে না বলতে শাড়ি নিয়ে হাজির, এই শাড়িটাই পরবো ভাবছি। আপনাদের দাদা বলে এটাই ভালো লাগবে, যদিও পরিষ্কার ছবিটা আসেনি, একটু ঘোলা এসছে আলোর জন্য, তো তা পরলে পরে আপনারা দেখবেন শাড়িটা কেমন দেখতে, আর আমাকে একটু কমেন্ট করে বলবেন। শাড়িটা একটু জর্জেট টাইপের, পুরো জর্জেট নয়, জর্জেটের মধ্যে একটু জারদৌসি ওয়ার্ক আছে, আর এর ব্লাউজও আছে, আর এটা হচ্ছে বেনারসি। এটা যদিও বিয়েতে পরবো ভেবেছিলাম, তো বললাম যে বিয়ে আমি অ্যাটেন্ড করে নিই, আমি বৌভাতেই অ্যাটেন্ড করবো, কারণ তা না হলে লোকের প্রশ্নের উত্তর দিতে দিতে মাথা খারাপ, কেন এলে না কেন এলে না। দূরে হলে অতটা প্রশ্ন হয়তো ফোনে করে, কিন্তু বাড়ির বিয়েতে যদি হয় আর আপনি যদি না যান, সবার আগ্রহটা বেড়েই বেড়েই যায়। তার কারণ ভাবে কী হলো কেন এলো না, এই যে কী হলো এইটা জানার আগ্রহ মানুষের মধ্যে এত, আমি এলাম না সের আফসোসের থেকে বেশি কী হলো এটা না জানতে পারলে তাদের মন খারাপ লাগবে। তো ভাই থাক, অত প্রশ্নের মুখোমুখি না হয়ে অ্যাটেন্ড করেই নিই, একটা তো সন্ধ্যের ব্যাপার। যাই হোক, তাহলে শাড়ি চুজ করে এটাই পরলাম। আর এই তো বিয়েবাড়িতে চলে এসেছি, একটা দুটো ফটো তুলছি, যেটা বললাম ওই শাড়ি পরে ফটো তোলা, এটাই হয়েছে শাড়ির ভূমিকা। তারপরে আর শাড়ির অভিনয় খুব একটা আমাদের জীবনে নেই। এখন ওই দু চারটে সেলফি আর বিয়ে বাড়িতে একটু এদিক ওদিক ঘোরা, ব্যাস হয়ে গেল। এই পার এরপরে এই যে শাড়িটা আলমারিতে আমরা ঢোকাবো, তারপরে যে কবে বেরোবে কি বেরোবে না তারও কোনো ঠিক নেই। তার কারণ আমাদের মনে হয় যে এই শাড়িটা তো পরে গেছি, সবাই দেখে নিয়েছে, তাহলে আর এটা আমরা পরবো না, এই ভেবে না ওই শাড়িটা পরবো না ভেবে এই শাড়ি বছরের পর বছর তোলা। আর আলমারিটা তো জ্যাম হবেই, প্রতি বছর দুটো তিনটে করে শাড়ি, তার সঙ্গে চুড়িদার তো অঢেল হয়। যদিও চুড়িদারটা সব জায়গাতেই আমাদের পরা হয়, এখন শাড়ি না পরে পরে শাড়িগুলো হয়ে যাচ্ছে আলমারিতে বোঝাই। তো যাই হোক, দুটো তিনটে শাড়ি হয়েই যায়। আর হ্যাঁ, কোনো অনুষ্ঠানে আত্মীয় স্বজনরা যদি বলে যে শাড়ি দিচ্ছি, শুনলেই আমি কি করি সত্যি কথা বলতে শাড়িগুলোকে না তুলে রেখে দিই। বলতে নেই, এই কথাটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কোনো অনুষ্ঠান পড়লে ওই শাড়িটা বা কাউকে দেওয়ার থাকলে আমার তাকে দিয়ে দিই, কারণ শাড়ি তো আমরা যেহেতু পরি না, তো মনে হয় যেন চুড়িদার বা কুর্তি দিলেই সুবিধা হতো। আর এই দেখুন, পরি না বলতে বলতে সবাই এসে গেছে শাড়ি পরে। এখানে যতজনকে দেখছেন বেশিরভাগই সব চুড়িদার পরেই বছরটা কাটায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক বকবক করে ফেললাম। তবে হ্যাঁ, আমার সঙ্গে আপনারা কারা একমত জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করতে নতুন বন্ধুরা একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে নতুন কিছু টপিক নিয়ে। তাহলে আজকের মতো গুড নাইট, খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন।